Ruhea two point zero সরাসরি লাইভ স্ট্রিম। আমি মোহাম্মদ হারুনুর রশিদ। ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আজকে অনেক বিষয় আপনাদের সাথে শেয়ার করব, আমাদের চ্যানেল সম্পর্কে কিভাবে কি করতেছি বা কিভাবে কি করব এবং আপনাদের মতামত নেব। আমার যারা অডিয়েন্স আছে, আমাদের চ্যানেলে যারা অডিয়েন্স আছে তাদের কাছ থেকে মতামত নেব, তারা কি চায় বা আমাদের ভিডিওগুলো তাদের কেমন লাগে, এরকম এভরিথিং অনেক কিছু নিয়ে আজকে মূলত লাইভ করা। প্রথমত আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য, সবসময় পাশে থাকার জন্য। এভাবেই আমাদের সাথে থাকুন সবসময় এবং আমাদেরকে এগিয়ে রাখতে সবসময় আমাদেরকে আমাদের সাথে থাকুন। তো আপনারা দেখতেছেন Ruhea two point zero live stream video. আবারও বলতে চাই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। সো আপনাদের মতামত আপনারা প্রকাশ করতে পারেন, লাইভ চ্যাট অপশন চালু করা আছে। সকল মতামত শুনতে আমি মূলত লাইভটা করতেছি, আপনাদের মতামতের উপর নির্ভর করেই পরবর্তী কন্টেন্ট তৈরি করা হবে। সো আপনারা আপনাদের মতামত দিতে পারেন লাইভ চ্যাটের মাধ্যমে। তো লাইভ চ্যাটের মাধ্যমে আপনাদের মতামত প্রকাশ করুন, আমি চেষ্টা করব যথা যথাসাধ্য আপনাদের প্রশ্নের উত্তর দিতে। তো সাথে থাকুন, আমিও আছি আপনাদের সাথে। ভালোবাসার মানুষগুলো আমার, সকলকে ধন্যবাদ। আমাদের নতুন নতুন অনেক কন্টেন্ট আপলোড করা হচ্ছে, জানি না আপনারা কতটা উপভোগ করতেছেন আমাদের কন্টেন্টগুলো, ভিডিওগুলো। যদি ভালো লেগে থাকে সবসময় আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে সেটা জানাবেন যে আমার এই কন্টেন্টটা বা এই ভিডিওটা ভালো লাগছে। তো আমরা অনেক উৎসাহিত হব, এই উৎসাহের মাধ্যমে উৎসাহিত হয়ে পরবর্তীতে কাজ করতে মানে কাজ করতে আমরা অনেক উল্লাসিত হব। সো আপনারা আপনাদের মতামত অবশ্যই প্রকাশ করবেন ভিডিওর কমেন্ট বক্সে। প্রতিটা ভিডিওতে কমেন্ট বক্স ওপেন করা থাকে, আপনাদের মতামত প্রকাশ করুন। এবং মূলত আপনারা লাইভে লাইভ চ্যাটের মাধ্যমে আপনাদের মতামত প্রকাশ করতে পারেন। আপনাদের লাইভ চ্যাটের মাধ্যমে লাইভ চালানোর এই লাইভটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে কথা বলা, আপনাদের মতামতগুলো শোনা, আপনাদের ভালো মন্দগুলো আমার জানার ইচ্ছা বা জানতে চাই আমি, যার কারণে মূলত লাইভটা করতেছি। তো আপনারা আপনাদের মতামত জানান কমেন্ট সেকশনে বা লাইভ সাইটে। আমি মোহাম্মদ হারুনুর রশিদ, এই Ruhea two point জিরোর একজন ফ্যামিলি মেম্বার। আরও অনেকেই আছে, তো তারা এখন আমার সাথে নেই, যার কারণে মূলত আমি একাই আপনাদের সাথে এসেছি। এটা আমাদের ফার্স্ট টাইম লাইভ, এর আগে কখনো লাইভ করা হয় নাই, ফার্স্ট টাইম লাইভ করতেছি। সো আগে এর আগে মূলত ফানি ভিডিও, ফানি কন্টেন্ট তৈরি করা হতো, কিন্তু পরবর্তীতে সেটাকে আমরা একটু অন্য লেভেলে নিয়ে গেছি। পৃথিবীর সবচেয়ে বড় ইউটিউবার মিস্টার বিস্ট, ওনাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। ওনার কন্টেন্ট মূলত বর্তমানে আমাদের টু পয়েন্ট জিরো ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। আপনাদের ভিডিওগুলো ভালো লাগে বলে আমি মিস্টার বিস্টের ভিডিও আপলোড করতেছি। অনেক ভালো রেসপন্স পাইছি ভিডিওতে, যার কারণে আমি ভিডিওগুলো আপলোড করতেছি। তো বরাবরই মিস্টার বিস্টের নতুন ভিডিও আসে, কিছুটা সময় লাগে, মানে ধরে সাত থেকে আট দিন পর পর মিস্টার বিস্টের ভিডিও আপলোড হয়। খুব কম সময়ে ইমিডিয়েট আপনাদের যারা আমার অডিয়েন্স আছে তাদের কাছে মিস্টার বিস্টের ভিডিও আমি খুব কম সময়ে পৌঁছায় দেওয়ার চেষ্টা করি। ধরেন মিস্টার ভিডিও ভিডিও মিস্টার বিস্টের ভিডিও আপলোড হয়েছে, ওখান থেকে খুব কম সময়ে সেটাকে আমি কনভার্ট করে বাংলায় কনভার্ট করে আপনাদের মধ্যে পৌঁছায় দিতেছি, যাতে আমার অডিয়েন্সগুলো দেরিতে ভিডিও না পায়, সবার আগে ভিডিওটা পেতে পারে। এই জন্যই মূলত সবার আগে ভিডিও আপলোড করি। আর আশা করি আপনাদের ভিডিওগুলো ভাল লাগে। যদি ভাল লাগে তো অবশ্যই মতামত প্রকাশ, আর যদি ভালো না লাগে, কোন দিকটা আপনার পছন্দ হয় নাই বা ভালো লাগে নাই, সেটাও আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। কারণ আপনার ভুলটাকে ভুলটা থেকে আমি পরবর্তীতে সংশোধন হতে পারবো এবং আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, ভালো কিছু করার চেষ্টা করব, ভালো কিছু দিতে পারবো। তো বরাবরই আমাদের পাশে আছেন আপনারা, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবসময় আমাদের পাশে থাকবেন, Ruhea two point zero family. আর অনেকেই দেখতেছি যে ভিডিওগুলো আমার পছন্দ করেন, ভিডিওগুলো দেখেন সবসময় এবং অনেক ভালোবাসা দিচ্ছেন। তো চেষ্টা করব আপনাদের আরও ভালোবাসা নেওয়ার জন্য। আপনাদের ভালোবাসায় আমি আরও অনেক দূর এগিয়ে যেতে চাই, এই কাম্য। আশা করি আপনারা সবসময় পাশে থাকবেন আমার বা আমাদের Ruhea two point zero family সবসময় পাশে থাকবেন এবং আমাদেরকে এগিয়ে নেওয়ার একটা চেষ্টা করবেন আপনারা। আমরা আছি সবসময় আপনাদের সাথে এবং সবসময় আপনাদের সাথে থাকবো। সব প্রতিকূলতার মাঝেও আমরা থাকবো আপনাদের মাঝে, Ruhea two point zero family. আমাদের ফ্যামিলি মেম্বার হচ্ছে মোট পনেরো জনের মতো। তো বর্তমানে এখন আমি একা আছি, তারা নাই আমার কাছে এখন। তো নেক্সট টাইম যেটা হবে সেখানে আমার সব ফ্যামিলি মেম্বার থাকবে ইনশাল্লাহ। তো আজকের লাইভটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের মতামত জানাবেন আমারে, এবং সেই অনুযায়ী আমি কাজ করব এবং কাজ করার চেষ্টা করব যতটা পারি, সর্বাত্মক চেষ্টা দিয়ে আপনাদেরকে আমি ভালো কন্টেন্ট উপহার দেব। কন্টেন্ট বলতে মিস্টার বিস্টের ভালো ভালো ভিডিও আসতেছে, এই ভিডিওগুলো মূলত আমাদের দেব। পরবর্তীতে সেটাকে পরবর্তীতে কি হবে সেটা পরে বলবো, বর্তমানে যেটা হচ্ছে সেটাই বলি। মিস্টার বিস্টের ভিডিও আপলোড হচ্ছে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত, আজকেও আপলোড হবে সন্ধ্যার পরে। প্রতিদিন আপলোড করা হয়। মূলত আমরা দুই সেকশনে ভিডিও আপলোড করি, একটা হচ্ছে সকাল দশটা কিংবা এগারোটা, অথবা দ্বিতীয় সেকশন হচ্ছে বিকাল পাঁচটা থেকে ছয়টা। দুই সেকশনে আমরা ভিডিও আপলোড করি মূলত। তো আজকে যেহেতু লাইভে আইছি এই জন্য ভিডিওটা আপলোড করতে কিছুটা সময় দেরি হবে। আজকে ভিডিওটা সাতটার সময় আপলোড হবে। আজকে নতুন আপডেট আছে, নতুন ভিডিও আছে, মিস্টার বিস্টের অতি চ্যালেঞ্জিং একটা ভিডিও হতে যাচ্ছে। যারা মিস্টার বিস্টকে ভালোবাসেন, যারা Ruhea টু পয়েন্ট জিরো ফ্যামিলিকে ভালোবাসেন, সবসময় ভালোবাসবেন, ভালোবাসা দিয়ে যাবেন, আমাদেরকে এগিয়ে রাখবেন। আপনাদের ভালোবাসায় আমরা অনেক অনেক দূর এগিয়ে যেতে পারি। আপনাদের ভালোবাসায় আমাদেরকে অনুপ্রাণিত করবে পরবর্তী কাজ করার, এটাই মূলত। আর আরেকটা বিষয় হচ্ছে, জানি না যে আমরা কতটা ভালোবাসা দিতে পারতেছি আপনাদের, আমরা জানি না যে আমরা আপনাদের কতটা ভালোবাসা দিতে চাচ্ছি, সেটা জানার জন্যই মূলত তো আপনারা অবশ্যই অবশ্যই লাইভ চ্যাটের মাধ্যমে আমাদেরকে জানান আমরা কতটা ভালোবাসা দিচ্ছি আপনাদেরকে।
বা আমাদের যদি কোনো কন্টেন্টে ভুল হয়ে থাকে সেটা অবশ্যই ধরিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে যে ভাই এই কন্টেন্ট আপনার ভালো লাগে নাই বা এই জিনিসটা বা এরকম এরকম অনেক বিষয় থাকে। সো আপনারা অনেক বিষয় আমাদেরকে বলতে পারেন কমেন্ট সেকশনে। আর ভালো হলে অবশ্যই ভালোবাসা দিবেন। তো আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো, আপনারা ভালোবাসা না দিলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। আপনাদের ভালোবাসায় আমরা অনেক অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করতেছি, সর্বাত্মক চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। সবসময় চাচ্ছি আমরা যে আমার যারা অডিয়েন্স আছে, Ruhea two point zero ফ্যামিলির যারা অডিয়েন্স আছেন সকলকে তারা ভালো কিছু পায়, ভালো কিছু মাধ্যমে উপকৃত হয়ে আমাদের ভালোবাসা দেয়, তো এই জন্যই। আর তো লাইভটা আমি বেশিক্ষণ করতে চাচ্ছি না, কারণ যেহেতু একাই আছি, কিছুটা বিরক্ত ফিল হলেও কিছু করার নাই, কারণ এটা আমার কাজ, এখানে বিরক্ত ফিল হওয়ার কিছু নেই। দর্শকের ভালোবাসায় অনুপ্রাণিত হয়ে কাজ করব, কাজ করে যাব। আর বাকি যারা আছে আমার ফ্যামিলি মেম্বার, আমার two Ruhea two point zero family member, তারাও আসবে। অনেকে তাদেরকে চেনেন, ভিডিওতে দেখছেন, ভিডিওতে নাম প্রকাশ করা হয় তাদের। মূলত তাদের অরিজিনাল যে নামটা থাকে ম্যাক্সিমাম সময় ওই অরিজিনাল নামটাই আমরা ইউজ করি, ব্যবহার করি, যাতে মানুষ সে সাথে পরিচিত হতে পারে। এই কারণে মূলত আমরা অরিজিনাল নামটাই ব্যবহার করি। ফয়সাল ইসলাম ভাই লিখছে, হ্যালো ভাইয়া, ধন্যবাদ ভাইয়া পাশে থাকার জন্য, এইভাবে পাশে থাকো সবসময়। আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে চাই আরও অনেক অনেক দূর। আপনাদের ভালোবাসার মধ্যেই আমরা ভালোবাসা খুঁজে পাই। আর সবসময় এইভাবে পাশে থাকবেন, ছায়ার মতো আমাদের সাথে থাকুন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানান, ভিডিও কন্টেন্ট কেমন লাগে, আর আপনাদের কীরকম কন্টেন্ট চাই, আপনাদের আপনাদের কীরকম কন্টেন্ট চাই সেই সম্পর্কে আমাদেরকে বলবেন, অবগত করবেন। আমরা আমাদের সর্বাত্মক দিয়ে আপনাদেরকে আমরা ভালো ভালো কন্টেন্ট, আপনাদের মনের মতো কন্টেন্ট আমরা উপহার দেব। আর পরিশেষে বলতে হয় অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এই ভালোবাসাটা থাকুক সবসময়ের জন্য, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হারুন রশিদ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।